নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রেঞ্চ ফ্রাই। এর জন্য আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলো প্রথমে আমি বটি দিয়ে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে আলুগুলো এইভাবে পাতলা করে কেটে নেব। এইরকম পাতলা রেখে আলুগুলো কেটে নিয়েছি। এবার আমি আলুগুলো এরকমভাবে লম্বা লম্বা পিস করে নেব। পিসগুলো আমি খুব বেশি সরু করব না, মাঝারি রাখবো। এই যে দেখুন, এইরকম সরু করে নিয়েছি। এবার আমি আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নেব দুবার তিনবার ধরে। পরিষ্কার জল বেরোনো অবধি ধুয়ে নিয়ে আলুগুলো আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। দিয়ে আলুগুলো মিনিট দুয়েক মতো মাখিয়ে রেখে দেব। দু মিনিট পর দেখুন আলুগুলো থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এবার আমি আলুগুলো ওই জল থেকে ছেঁকে আর একটা বাটিতে তুলে নেব। এখানে আমি কড়াইতে তেল গরম হতে দেব। দিয়ে আমি আলুগুলোতে দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ভালোভাবে মাখিয়ে আলুগুলো আমি এবার আস্তে আস্তে গরম তেলে ছেড়ে দেব। এখানে তেলটা প্রথমে হাই ফ্লেমেই রাখতে হবে। এরপর আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলো আমি ভাজতে দেব। আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গেলে আমি এবার আলুগুলোকে ছান্তা দিয়ে তুলে নেব। আলুগুলো তুলে নিয়ে একটা জায়গায় তুলে আমি ঠান্ডা হতে দেব। কিছুক্ষণ পর ঠান্ডা আলুগুলো আবার ওই তেলের মধ্যেই ছেড়ে দেব।
দিয়ে আবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভাজতে দিয়ে দেব। আলুটা এখানে যত সময় নিয়ে ভাজা হবে ততটাই মুচমুচে হবে। আলুগুলো ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আমি ভেজে এবার তুলে নেব। দেখুন, খুব কম সময়ে কোনো ঝামেলা ছাড়াই রেডি হয়ে গেল ফ্রেঞ্চ ফ্রাই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।